অবৈধ গ্যাস সংযোগ বন্ধে অভিযান পরিচালনা করেছে Titas gas transmission and distribution company Gazipur Joydebpur zone. দীর্ঘদিন ধরে অবৈধভাবে গ্যাস ব্যবহার করে আসছিল এমন সংবাদের ভিত্তিতে দুপুরে নগরীর গাছা থানাধীন ডেগের চালা ফকির মার্কেট আবাসিক এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় তিনশোটি চুলা ও পাইপ খুলে নেওয়া হয় এবং একজনকে দশ হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় Titas gas transmission and distribution company Joydebpur জোনের প্রকৌশলী মোস্তফা মাহবুবের সহযোগিতায় অভিযান পরিচালনা করে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব সৈকত রায়হান।
এটা কাজ করছে কে? শামীমে।